চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষায় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ ভাগ, যা গতবারের চেয়ে প্রায় পনেরো ভাগ কম। এবার জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। বৃহস্পতিবার দুপুর দুইটায় একযোগে শিক্ষা বোর্ডগুলো তাদের ওয়েবসাইটে ফলাফল প্রকাশ করে। ফলাফলে এবারও ছেলেদের চেয়ে এগিয়ে মেয়েরা।
বৃহস্পতিবার দুপুর দুইটার পর সারা দেশে একযোগে শিক্ষা বোর্ডগুলো প্রকাশ করে এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল। একই সময় শিক্ষা প্রতিষ্ঠানও প্রকাশ করে নিজস্ব প্রতিষ্ঠানভিত্তিক ফল। এবার সারা দেশে গড় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ ভাগ আর মোট জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। এবারও সারা দেশে গড় হিসেবে ছেলেদের চেয়ে পাশ ও জিপিএ ফাইভে এগিয়ে মেয়েরা। ছেলেদের পাশের হার পঁয়ষট্টি দশমিক আট আট ভাগ আর মেয়েদের পাশের হার একাত্তর দশমিক শূন্য তিন ভাগ। এবার পাশের হার কমেছে প্রায় পনেরো ভাগ এবং জিপিএ ফাইভ কমেছে প্রায় বিয়াল্লিশ হাজার। গতবার পাশের হার ছিল তিরাশি দশমিক শূন্য চার ভাগ এবং জিপিএ ফাইভ পেয়েছিল এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন। এবার ঢাকা বোর্ডে পাশের হার সাতষট্টি দশমিক পাঁচ এক ভাগ, রাজশাহীতে সাতাত্তর দশমিক ছয় তিন ভাগ, কুমিল্লায় তেষট্টি দশমিক ছয় শূন্য ভাগ, যশোরে তিয়াত্তর দশমিক ছয় নয় ভাগ, চট্টগ্রামে বাহাত্তর দশমিক শূন্য সাত ভাগ, বরিশালে ছাপ্পান্ন দশমিক তিন আট ভাগ, সিলেটে আটান্ন দশমিক পাঁচ সাত ভাগ, দিনাজপুরে ছিয়াত্তর দশমিক শূন্য তিন ভাগ, ময়মনসিংহে আটান্ন দশমিক দুই দুই ভাগ, মাদ্রাসা শিক্ষা বোর্ডে আটষট্টি দশমিক শূন্য নয় ভাগ এবং কারিগরি শিক্ষা বোর্ডে তিয়াত্তর দশমিক ছয় তিন ভাগ।
আর যত বাইরে যাব ভিন্ন জেলায় তত পার্সেন্টেজ কমতে কমতে আমাদের গড়
এবার পাশের হারে এগিয়ে রাজশাহী এবং পিছিয়ে বরিশাল বোর্ড।
ঢাকা মহানগরীতে আশি পার্সেন্ট। যখন এই উপজেলায় যাচ্ছি ঢাকা ছেড়ে তখনই তেষট্টি পার্সেন্ট। যদি আরো অন্যান্য গাজীপুর আরো কয়েকটি জেলা আছে, মুন্সিগঞ্জ সাতষট্টি, টাঙ্গাইল সাতান্ন।
এবছর শতভাগ পাশ করা প্রতিষ্ঠানের সংখ্যা নয়শো চুরাশিটি, যেখানে গতবার এই প্রতিষ্ঠানের সংখ্যা ছিল দুই হাজার নয়শো আটষট্টিটি। এবার একশো চৌত্রিশটি প্রতিষ্ঠান থেকে কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি। গতবার এই প্রতিষ্ঠানের সংখ্যা ছিল একান্নটি। চলতি বছর বিদেশ কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা ছিল চারশো সাতাশ জন, যাদের মধ্যে পাশ করেছে তিনশো তিয়াত্তর জন। এবার মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল উনিশ লাখ চার হাজার ছিয়াশি জন, যার মধ্যে মোট তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ জন পাশ করেছে। এবার পাশ করতে পারেনি ছয় লাখ ছয়শো ষাট শিক্ষার্থী। Monirul Sohag, D B C news, Dhaka.